নমস্কার বন্ধুরা, মনের মতো রান্নাতে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে হাজির হয়ে গেছি আবারও একটা রেসিপি নিয়ে। আর আজকে আমাদের রেসিপি আলু বেগুন ও বড়ি দিয়ে পাবদা মাছের ঝোল। তো বন্ধুরা, আমি এই রেসিপিটা কিভাবে বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। আশা করছি ভিডিওটা দেখতে আপনাদের খুবই ভালো লাগবে। এই রেসিপির জন্য নিয়ে নিয়েছি বেগুন। আমি এখানে দুটো বেগুন নিয়ে এরকম বেগুনগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি আলু, আলুগুলোকেও আমি এখানে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে আমি দুটো আলু নিয়েছি। আর নিয়েছি বড়ি, আর নিয়েছি পাবদা মাছ। মাছগুলোকে প্রথমে আমি মেখে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিচ্ছি হলুদের গুঁড়ো, আর দিচ্ছি কিছুটা পরিমাণে সর্ষে তেল। এবারে হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। যে কোনো আঁশবিহীন মাছে আপনারা এইভাবে সর্ষে তেল দিয়ে মেখে নেবেন, তাহলে দেখবেন মাছগুলো ভাজার সময় ফাটার চান্সটা অনেক গুণই কমে যায়। দেখুন, মাছগুলোকে খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে মাছগুলো আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এবারে একটা কড়াই নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিচ্ছি ঝালের জন্য পাঁচ থেকে ছ পিস কাঁচা লঙ্কা, দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা এখানে এমনভাবে দিতে হবে যাতে টমেটো আর লঙ্কাগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে এবং জলটাও ভালোভাবে শুকিয়ে যাবে। মিশিয়ে দিয়েছি ভালো করে। এবারে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে পাঁচ মিনিট টমেটো আর লঙ্কাগুলোকে আমি সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে টমেটো আর কাঁচা লঙ্কাগুলোকে আমি পাঁচ মিনিট সেদ্ধ করে নিয়েছি। এবারে ঢাকাটা খুলে দিচ্ছি। দেখুন, টমেটোগুলো খুব সুন্দর গলে গেছে এবং কাঁচা লঙ্কাগুলো সেদ্ধ হয়ে গেছে। আর আপনারা এখানে কাঁচা লঙ্কাটা যখন দেবেন, কাঁচা লঙ্কাটাকে একটু হালকা হালকা করে চিড়ে দেবেন, তাহলে লঙ্কাটাও খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এবারে আমি নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে ঠান্ডা করে পেস্ট করে নেব। মাছগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইটা পরিষ্কার করে আবারও গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দিয়ে কড়াইয়ের চারিদিকে এইভাবে তেলটাকে লাগিয়ে নিতে হবে। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে স্লো করে দিলাম। দিয়ে এবারে একে একে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে প্রায় দু মিনিট মতো ভেজে নেব। মাছগুলোকে প্রায় দু মিনিট ভেজে নিয়েছি ঢাকা দিয়ে। এবারে ঢাকাটা সরিয়ে দিচ্ছি। এবারে মাছগুলোকে উল্টে দেবো।
এইরকম হালকা করে মাছগুলো ভেজে নেব, খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই। উল্টো সাইডটাও এবারে ভেজে নেব। মাছগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নিচ্ছি। এইভাবে একই পদ্ধতিতে বাকি মাছগুলো ভেজে নেব। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এবারে ওই মাছ ভাজার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আলুগুলো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা এখানে মিডিয়ামে দিয়ে দেবেন, দিয়ে ভেজে নেবেন। আলুগুলোকে প্রায় তিন থেকে চার মিনিট সময় নিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি আলুগুলো নামিয়ে নিচ্ছি। এবারে ওই আলু ভাজার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুনগুলো। বেগুনগুলোকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। আমি এখানে বেগুনগুলো আলাদা করে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে বেগুনগুলোকে আলুর সাথেও ভেজে নিতে পারেন। বেগুনগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবারে বেগুনগুলো আমি নামিয়ে নেব। যেহেতু বেগুনগুলো ঝোলের মধ্যে দিয়ে খুব বেশি সময় ফোটানো হবে না, তাই এখানে আপনারা বেগুনটাকে খুব ভালো করে ভেজে নেবেন। এবারে ওই একই তেলে দিয়ে দিচ্ছি বড়িগুলো। বড়িগুলোকেও খুব ভালো করে লাল লাল করে ভেজে নেব। বড়িগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নিচ্ছি। এবারে ওই একই তেলে ফোড়নে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। কালো জিরেটা দিয়ে হালকা ভাজা ভাজা করে নিতে হবে। দেখুন হালকা ভাজা হয়ে গেছে। আমি এবারে দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা, টমেটোর পেস্ট, সাথে দিয়ে দিচ্ছি মিক্সির ধোয়া জল, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, তারই সাথে দিচ্ছি অল্প পরিমাণে জিরের গুঁড়ো, দিচ্ছি রঙের জন্য কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। এবারে মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেলটা ছেড়ে দিচ্ছে ততক্ষণ ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা এখানে অবশ্যই মিডিয়ামে রাখবেন। মিডিয়ামে রেখে মশলাটাকে কষিয়ে নেবেন। মশলাটাকে প্রায় দুই থেকে তিন মিনিট সময় নিয়ে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে সম্পূর্ণ তেলটা ছেড়ে দিয়েছে। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে মশলার সাথে প্রায় এক মিনিট মতো আমি কষিয়ে নেব। আলুগুলো দিয়ে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবারে এখানে যোগ করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নেব। দেখুন লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল।
পরিমাণ মতো গরম জল দিয়ে দিয়েছি। এবারে খুব ভালো করে মিশিয়ে নেব। আপনারাও যখন এই রেসিপিটা করবেন তখন ঠান্ডা জল দেবেন না, গরম জলই দেবেন। গরম জলটা দিলে রান্নার টেস্ট কিন্তু অনেক গুণ বেড়ে যায়। দেখুন ভালো করে মিশিয়ে দিয়েছি। এবারে আমি ফুটিয়ে নেব। ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবারে এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে ঝোলের মধ্যে এইভাবে একটু ডুবিয়ে দেবো। যেহেতু এখানে আলু বেগুন ও বড়ি দিয়ে পাবদা মাছের পাতলা ঝোল করছি, তাই সেই পরিমাণ বুঝে জলটা দিয়ে নিতে হবে। যেহেতু ঝোলটা পাতলা হবে তাই জলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। দেখুন মাছগুলোকে ভালো করে ঝোলের মধ্যে ডুবিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলো দিয়ে ঝোলের মধ্যে এইভাবে একটু ডুবিয়ে দেবো। দিয়ে আবারও তিন থেকে চার মিনিট আমি ভালো করে ফুটিয়ে নেব। মাছগুলো দিয়ে ঝোলটাকে আমি প্রায় তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দিয়ে ঝোলের মধ্যে ডুবিয়ে দেবো। বেগুনগুলো দিয়ে কিন্তু খুব বেশি সময় ফোটানো যাবে না, বেগুনগুলো খুব ভালো করেই ভাজা আছে। বেগুনগুলো দিয়ে প্রায় এক মিনিট মতো আমি ফুটিয়ে নেব। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন আলু বেগুন বড়ি দিয়ে পাবদা মাছের ঝোলটা বানানো কতটাই সহজ। একদম কম মশলায় অল্প কয়েকটা মশলা দিয়ে এই ঝোলটা বানিয়ে নেওয়া যায়। এই ঝোলটা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তাই আপনাদের কাছে অনুরোধ রইল বন্ধুরা, এই রেসিপিটা বাড়িতে একবার হলেও বানিয়ে খাবেন, খেতে খুবই ভালো লাগে। বেগুনগুলো দিয়ে প্রায় এক মিনিট মতো আমি ফুটিয়ে নিয়েছি। এবারে সব শেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই আমাদের রান্না কমপ্লিট। তাহলে বন্ধুরা আমি যেভাবে আলু বেগুন ও বড়ি দিয়ে পাবদা মাছের ঝোলটা আপনাদের বানিয়ে দেখালাম, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটিকে লাইক করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাতে ভুলবেন না রেসিপিটা কেমন লাগলো। আর নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন একটা রেসিপি নিয়ে, নতুন কোনো দিনে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রান্নাটা কমপ্লিট, আমি এবারে নামিয়ে নিচ্ছি।